নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, সঙ্গে আমি সৌমদীপ। আবারও হজের আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। দশ লক্ষেরও বেশি হজযাত্রী সৌদি আরবে পৌঁছে গিয়েছেন। প্রস্তুতি এখন তুঙ্গে। পবিত্র হজ উপলক্ষে সৌদি আরবে ইতিমধ্যেই দশ লক্ষ হজযাত্রী পৌঁছে গিয়েছেন বলে জানিয়েছে সে দেশের সরকার। মঙ্গলবার সৌদি আরবের সরকারি সূত্র থেকে সংবাদ সংস্থা জেনেছে, এবছর হজের জন্য বিদেশ থেকে দশ লক্ষেরও বেশি হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। সৌদি আরবের মিডিয়া বিষয়ক মন্ত্রী সালমান বিন ইউসুফ আল দোসারি সংবাদ সম্মেলনে জানিয়েছেন, এখনও দশ লক্ষ সত্তর হাজার হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। এবার কম বেশি পঁচিশ লক্ষ হজযাত্রী যোগ দিতে পারেন। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মুসলিম প্রতি বছর মক্কায় সমবেত হন হজের ইসলামী আচার পালনের জন্য, যা ইসলাম ধর্মের অন্যতম অন্যতম গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ভ্রমণ। এই হজযাত্রা বেশ কয়েকদিন ধরে চলে। এতে কঠোর নিয়মকানুন পালন করতে হয় হজযাত্রীদের। হজযাত্রার অষ্টম জিল হজ্জের দিন থেকে শুরু হয়, মাসের তেরো তারিখ পর্যন্ত স্থায়ী হয়। এবছর হজ চৌঠা জুন থেকে নয় জুন দু হাজার পঁচিশ সালের মধ্যে চাঁদ দেখা সাপেক্ষে অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। সৌদি আরবের সরকারি সূত্র জানিয়েছে, মঙ্গলবার জিলহজ মাসের শুরু হতে পারে চাঁদ দেখা সাপেক্ষে। চাঁদ দেখা ঈদুল আজহার তারিখ চূড়ান্ত করতেও সাহায্য করবে, কারণ এটি জিলহজ মাসের দশ তারিখে পড়ে। এদিকে ভারতের হজ কমিটি সূত্রে জানা গিয়েছে, দু হাজার পঁচিশ সালের ভারতের হজ কোটা এক লক্ষ পঁচাত্তর হাজার পঁচিশ জনের, যা কিনা আগের বছরের তুলনায় অনেক বেশি। দু হাজার চোদ্দ সালে ভারতের হজ কোটা ছিল এক লক্ষ ছত্রিশ হাজার কুড়ি জনের। সেই তুলনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে হজের কোটা বাড়িয়েছে সৌদি আরব। এতে কেন্দ্রের ভূমিকা উল্লেখযোগ্য বলে কেন্দ্রীয় এক মন্ত্রী দাবি করেছেন। এখন এ পর্যন্তই, আবারও আসবো হজের আপডেট নিয়ে আপনাদের সামনে। সঙ্গে থাকুন, চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।